প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আপনারা ভিডিও দেখে বুঝতেই পাচ্ছেন, পেছনের ভিউটা দেখে বুঝতেই পাচ্ছেন, এই সাইডে দেখে বুঝতেই পাচ্ছেন আমি চলে এসেছি ড্রাগন বাগানে। তো আপনি কি ড্রাগন চাষ সম্বন্ধে জানতে চান? ড্রাগন চাষ কীভাবে করতে হয় সেটাকে আপনি শিখতে চান? ড্রাগনের জনপ্রিয়তা কেন এটা কি জানতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শকবৃন্দ, আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে খুব জনপ্রিয় চিরপরিচিত মুখ মেহবুব দা। তো তার ড্রাগন বাগানে আমি এসেছি, তার কাছে জানবো ড্রাগনের জনপ্রিয়তা কেন, কিভাবে চাষ করতে হয়। তাছাড়া আপনারা একটু উপরের দিকে লক্ষ্য করুন, পুরোটা লাইটে ভর্তি। কিসের জন্য লাইট জ্বালিয়েছেন সেটাও আমরা জানবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো মেহবুবদা বলেন, ড্রাগন এত জনপ্রিয় কেন হয়ে উঠছে আস্তে আস্তে আমাদের এখানে? আমাদের এখানে বললে ভুল, গোটা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠছে,
হ্যাঁ, ড্রাগন জনপ্রিয় হওয়ার পেছনে কারণ আছে, কেননা ড্রাগন একটি খুব টেস্টি এবং টেস্টের চাইতেও এর মানে গুণাবলীর দিক থেকে আর কি বিখ্যাত হয়ে উঠছে আর কি, হেলদি, স্বাস্থ্যকর, এবং এটি প্রায় সুপার ফুডের কাছাকাছি আর কি।
মানে হেলদি আর কি, স্বাস্থ্যকর।
এই জন্য ড্রাগনের চাষ এবং ড্রাগন সম্বন্ধে আগ্রহী মানুষ বেশি হচ্ছে, কেননা এবং এগুলো ভিয়েতনাম, তাইওয়ান এইগুলোতে পুরনো হয়ে গেল, আমাদের দিকে মোটামুটি নতুন চাষই বলা যায়। কিছু কিছু জায়গায় হয়তো বেশি সংখ্যক আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এখনো নতুন এই সব চাষ সম্বন্ধে বা ফল সম্বন্ধে এখনো কিন্তু মানুষ অনেকটাই জানার বাইরে আর কি। সেই জন্য আগ্রহটা যথেষ্ট আছে ড্রাগন ফল। এবং ফলটি দেখতেও খুব সুন্দর, পাকলে পারে খুব সুন্দর একটি ফল দেখে লাগে।
তো আমি একটু জানবো যে আপনি কিভাবে একটু আগ্রহী হলেন, একবার সংক্ষেপে বলবেন ড্রাগন চাষে।
আগ্রহী বলতে প্রথমত আমি অন্য ফল চাষ নিয়ে একটু নাড়াঘাটা করতাম বা চাষ করতাম, মালটা লেবু, কমলা লেবু বা সৌদি খেজুর এইসব নিয়ে করতাম। এইখান থেকে 2 বছর আগে ড্রাগনের চাষ সম্বন্ধে আমার জানা ছিল না। যখন ধীরে ধীরে জানতে লাগলাম তখন দেখলাম বেশ আগ্রহী এবং নিঃসন্দেহে একটি লাভজনক চাষ আর কি।
তো মেহবুবদা, এবার আমি একটু জানবো, তো আপনার তো এই ড্রাগন বাগানের বয়স প্রায় 2 বছর নাকি?
হ্যাঁ, 2 বছর এখনো পূর্ণ হয়নি।
পূর্ণ হয়নি। তো আপনি এই বছর, এখন তো সিজন প্রায় শেষ, কিছু ফল আপনার এখানে রয়েছে এখনো?
না, অসংখ্য ফল আছে।
হ্যাঁ, ফল আছে, তো প্রায় সিজনের শেষের দিকে। তো আপনি এই বছর কিরকম লাভ করলেন একটু শোনালে খুব ভালো হয়,
কিরকম লাভ এটা ঠিক বলা ঠিক না, লাভ বলতে খরচা সব বাদ দিয়ে তো লাভ না, মোটামুটি এ সিজনে আমার প্রায়
মানে বিক্রি বাটা কিরকম হলো আর কি? হ্যাঁ,
11 লক্ষ টাকার আশেপাশে হবে আর কি, 11 থেকে 12 লক্ষ এরকম হবে বিক্রি হয়েছে।
এটা
এবং হ্যাঁ, এখনো ফল আছে, এই যে এইখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন, যথেষ্ট এখনো দুটো পালির ফল আছে। এই একটা পালি উঠছে এখন, এটা 10 থেকে 12 দিন পরে উঠবে। এবং এই যে কুড়ি আছে প্রচুর, দেখুন, 2 দিন পরে আর কি ফুল ফুটবে আবার।
তো আপনি তাহলে শেষমেশ কত টাকা বিক্রি বাটা হতে পারে এই সিজনে আর কি?
এইগুলো মিলিয়ে আমার আইডিয়া যে 15 থেকে 16 লক্ষ টাকার বিক্রি হবে সিজনে।
মানে বিঘা প্রতি 5 লাখ করে,
হ্যাঁ হ্যাঁ, যদি 15 থেকে 16 লাখ হয় তাহলে এটা, হ্যাঁ 3 বিঘা আছে, 3 বিঘাতেও কম আছে একটু, 2.75 বিঘা, মানে প্রায় 5 লক্ষ টাকা।
3 বিঘা যদি হয় আপনার এটা 5 লক্ষ টাকা আপনার বিক্রি বাটা। তাহলে আনুমানিক বাৎসরিক খরচ কতটা হয়েছে আপনার এটা বিঘা প্রতি আর কি?
হুম হুম
এটা
খরচ যা হওয়ার তো হয়ে গেছে।
না এই বছরটা
এখন খরচ বলতে গেলে লেবার মেনটেন্স আমার যে এখানে পার্মানেন্ট 2 জন থাকে, হ্যাঁ দুটো স্টাফ থাকে, তাদের প্রায় 3 লক্ষ টাকাই বলা যায় তাদের।
না দুটো স্টাফ রাখেন আপনি সবসময়,
আর বাৎসরিক শুধু এইটা না, আরো এরকম আমার আরো প্রায় 4টে বাগান আছে টোটাল।
মানে বাৎসরিক।
এবং আবার সামনে জমি নিয়েছে এইবার 4 বিঘা আরো হচ্ছে আর কি, সব রকম সব দিক।
তা আমি বলছিলাম যে আপনার এই ড্রাগন বাগানে এক বিঘাতে খরচ, বাৎসরিক খরচ আপনার তো যেটা লাগানোর সময় পিলার, তারপরে তার, আদার্স খরচাগুলো তো হয়ে গেছে। এই যে গত বছর যে এক বছর এই খরচাটা কত হবে এক বিঘাতে আনুমানিক?
হুম
লেবার খরচা 3 লাখ গেল, আর আরো আদার্স 3 লাখ মনে করেন।
আনুমানিক, হ্যাঁ না, এবার ব্যাপার হচ্ছে এই জন্যই তো আমি ওইখানে যাচ্ছিলাম বিস্তারিত। লেবার খরচা 3 লাখ মানে 3 লাখ শুধু এই জমিটাই না, সমস্ত মিলিয়ে আর কি। তো আমি সেইখানে হ্যাঁ হ্যাঁ ওই জন্যই বলছিলাম বিস্তারিত।
ও ঠিক আছে, আমার বোঝা কথা হ্যাঁ হ্যাঁ
আমি এইখানে ধরে নিলাম 1.5 লাখ টাকা।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আরো এইটা একটা বাগান, আরো আমার 3টা আছে, হ্যাঁ দুটো স্টাফ।
হ্যাঁ হ্যাঁ মানে মানে যে 6 বিঘা আছে, 6 বিঘা জমির উপরে দুটো স্টাফ।
তো আমি এইখানে 1.5 লাখ ধরে নিলাম।
হুম
আর সার ম্যানেজমেন্টে ধরে নিলাম আরো 30 থেকে 40 হাজার।
হুম
তো সব মিলিয়ে আমি 2 লক্ষ টাকাই ধরে নিলাম।
মানে বছর 2 লাখ টাকা খরচ, মানে আপনার প্রফিট মোটামুটি 14-15 লাখ টাকা আসবে আর কি।
হুম হুম
এটা মানে বিঘা প্রতি ধরেন 5 লাখ টাকা লাভ থাকবে আশা করা যায়, খরচ টরচ বাদ দিয়ে
বিঘা প্রতি, হ্যাঁ 5 লাখ, 4 লাখের নিচে থাকবে না, থাকবেই।
4 লাখ থাকবেই।
এবং এই বাগানটা তো 2 বছর আমার পূর্ণ হয়নি, পরের বছর ইনশাল্লাহ আরো অনেক হবে।
হ্যাঁ, তো এখন তো আপনার অনেক জায়গা ফাঁকা রয়েছে, এখানে যেমন ডাল নেই, আরো তো ডালপালা আরো ছাড়বে।
হুম এইরকম, হ্যাঁ এইগুলো লক্ষ্য করুন, এইগুলোতে এখনো ভরে ওঠেনি বাগান।
হ্যাঁ
এই যে গ্যাপগুলো দেখান তাহলে বুঝতে পারবে, এখনো ভরে ওঠেনি,
হ্যাঁ, এখানে অনেকটাই ফাঁকা রয়েছে।
কিন্তু ফল যথেষ্ট আছে, আপনি লক্ষ্য করেন।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে প্রচুর ফল,
এগুলো এই যে উঠবে, এগুলো আপনার 10 দিন পরে উঠবে, প্রচুর সংখ্যক ফল আছে।
এই যে এখানে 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 ফল, এখানে এখানে দেখাও, এখানে দেখো প্রচুর ফল আছে।
তো আপনারা শুনলেন বাৎসরিক মানে খরচ আর মানে বিক্রি বাটা কত হয়।
এই যে এই জায়গাটায় আসুন, দেখতে পাবেন।
এখানে তো প্রচুর ফুল আবার আসছে আপনার,
এইখানে এই যে এগুলো সম্ভবত পরশু থেকে ফুল ফুটবে। এই যে হ্যাঁ, কত সুন্দর দেখুন ফুল আছে এই জায়গাটায়।
মানে একদিন পরে ফুটবে আর কি।
তো এরকম এটাই সিজনের লাস্ট ফুল আর কি। আবার নতুন ভাবে লাইটের কুড়ি আসতে শুরু করেছে, আজকে থেকেই কিছু কিছু আর কি শুরু হয়ে গেছে। এই যে একটা পালি উঠছে, এই যে ফলগুলো দেখুন।
তো এবার আপনাকে বলি প্রাথমিকভাবে কত টাকা খরচ হতে পারে এক বিঘা চাষ করলে?
এক বিঘা চাষ করলে প্রায় 2.5 লক্ষ টাকার আশেপাশে
মানে 2.5 লাখ টাকা খরচা করলে আপনি হয়তো এক বছরের মাথাতে ফল পাবেন
কমপ্লিটলি। হ্যাঁ, বাগান বান পদ্ধতির যদি করা যায় সম্পূর্ণ খরচটা কমপ্লিট হয়ে যাবে। এবার কেউ যদি নিজে ভাবে যে কি করব, আমি শ্রম দিব, তাহলে 2 লক্ষ টাকার আশেপাশে হয়ে যাবে।
তো দর্শকবৃন্দ, মেহবুব ভাই আপনাদের সামনে বিস্তারিত জানালেন, সেজন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যে মূল্যবান সময় ব্যয় করে শেষ পর্যন্ত দেখলেন সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।